সবারই ভুল রয়েছে, ভুল নেই শুধু শয়তানের। আমাদের বাংলাদেশের রাজনীতিটা এমন হয়ে গেছে, ঘৃণার রাজনীতি, উগ্রতার রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি। প্রতিহিংসা না করে সম্প্রীতি, ভালোবাসার রাজনীতি করা যায় না? এই বাংলাদেশে যত রাজনৈতিক দল রয়েছে, কোনো দলেরই রাজনৈতিক যে গোল, রাজনৈতিক সাস্টেইনেবল গোল কারোই নেই। রাজনৈতিক সাস্টেইনেবল গোল কি? যেমন আমাদের দেশের স্বাস্থ্যনীতি, শিক্ষানীতি, নিরাপত্তা নীতি, পররাষ্ট্রনীতি কেমন হওয়া উচিত, আসলে এগুলোই রাজনীতি। এই রাজনীতিগুলো কেউ করে না। সবাই যে রাজনীতিটা করে নেতা কেন্দ্রিক। নেতারও গুণ থাকে, নেতা তো আর ফেরেশতা না। অমুক নেতা মানতে হবে, না হলে রাজনীতি করা যাবে না। এ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। জনতার রাজনীতি করতে হবে, দেশের মানুষের মঙ্গলের জন্য রাজনীতি করতে হবে, দেশকে কিভাবে এগিয়ে নেওয়া যায় এই রাজনীতিটাই আমাদের করতে হবে। জাগ্রত বাংলাদেশ সম্প্রীতি, ভালোবাসার রাজনীতিটা করে। এখানে প্রত্যেকের কথা বলার সুযোগ আছে, ভুল ধরার সুযোগ আছে এবং প্রত্যেকের সংশোধন হওয়ার সুযোগ রয়েছে। বাংলাদেশে যে সকল রাজনৈতিক দল রয়েছে, এরা কি করে? এরা সমালোচনা করে কিংবা কোনো ঘটনার প্রতিক্রিয়া জানায়। কোনো ঘটনার প্রতিক্রিয়া জানানো তো রাজনীতি নয়। রাজনীতি হচ্ছে আমাদের স্বাস্থ্যনীতিকে কিভাবে উন্নত করা যায়, আমাদের শিক্ষানীতিকে কিভাবে ঢেলে সাজানো যায়, আমাদের নিরাপত্তা কিভাবে আরো উন্নত করা যায়, প্রত্যেক মানুষ যেন সমান অধিকার এবং ন্যায্য সুবিধা পায়, এটাই জাগ্রত বাংলাদেশের রাজনীতি।